বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী 5 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এই মুহূর্তে চলে আসলাম বাংলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে। ইতিমধ্যেই কিন্তু একাধিক জেলাগুলিতে শীত পড়েছে, জাঁকিয়ে কনকনে ঠান্ডা পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। এদিকে নিম্নচাপ কিন্তু আবারও তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরি হবার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। যে নিম্নচাপ শক্তি বাড়িয়ে কিন্তু আগামী মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আবারও গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং তা থেকে কিন্তু ফের একবার ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা বাংলার জেলাগুলিতে। এদিকে প্রথমে জেনে নেব সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। আমরা যদি সোমবার সকাল থেকে দেখি তাহলে কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলা থেকে শুরু করে মোটামুটি এদিকে ঝাড়গ্রাম জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশ, অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা থেকে শুরু করে মুর্শিদাবাদ, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল এবং আকাশ পরিষ্কারই থাকবে সকালের দিক থেকে। এবং বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগের দিকেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কারই লক্ষ্য করা যাবে এবং কুমিল্লা এবং ঢাকার কিছু কিছু অংশে শুধুমাত্র আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও আকাশ সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে, পরিষ্কারই আকাশ থাকবে। এদিকে উত্তর হাওয়া ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই কিন্তু এর ফলে কিন্তু একাধিক জেলাগুলিতে তাপমাত্রা হুড়মুড়িয়ে কমছে সন্ধ্যা এবং সকালের দিকে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছুটা অংশে হালকা মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকেই লক্ষ্য করা যেতে পারে এবং রংপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আকাশে মোটামুটি বাকি অংশে পরিষ্কারই থাকবে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষ করে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি এইসব অংশে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আংশিক থাকবে, আংশিক অর্থাৎ সামান্য মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং বাকি জেলাগুলি যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা এবং এদিকে মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের বাকি জেলাগুলি কিন্তু আকাশ মোটামুটি আবার পরিষ্কার থাকবে। কোচবিহারের দিকটাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। তবে দুপুরের আপডেটে যদি আমরা একটু যাই, দুপুরের পরে আপডেটও কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। শুধুমাত্র উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকটা এবং কোচবিহারের দিকটা কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং দার্জিলিং, কালিম্পং এই অংশগুলোতে বিশেষ করে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আংশিক সামান্য। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির কিন্তু দিনভরই পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাবে, মেঘাচ্ছন্ন কোথাও থাকার সম্ভাবনা নেই। এবং ঢাকা থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ এসব অংশে দুপুরের পর থেকে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবার আসি ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে তাপমাত্রা হুড়মুড়িয়ে নামছে। তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় বেশ কিছুটা তাপমাত্রা নামতে শুরু করেছে, যে কারণে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে কিন্তু ভালো পরিমাণে শীতের আমেজ অনুভব করা যাচ্ছে। এদিকে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে কিন্তু এক ধাক্কায় কিন্তু তাপমাত্রা বেশ নিম্নমুখী। এদিকে পুরুলিয়া, বাঁকুড়াতে মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা চলে এসেছে। পুরুলিয়াতে 15 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস সোমবার সকালে থাকছে। অর্থাৎ গত দুদিন ধরে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে বেশ তাপমাত্রা নিম্নমুখী। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব অংশে নিম্নমুখী তাপমাত্রা থাকবে সোমবার সকালের দিকে 19 থেকে 20 ডিগ্রি এবং 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এবং এছাড়া ঝাড়গ্রাম জেলা থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, খড়গপুর, বালিচক এসব অংশে 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা সোমবার সকালের দিক থেকে থাকছে। এবং হুগলির আরামবাগে 17 ডিগ্রি, এদিকে হুগলির আরামবাগে 17 ডিগ্রি, পূর্ব এবং পশ্চিম বর্ধমানও থাকছে 17 ডিগ্রি সেলসিয়াস, সোনামুখীতেও 17 ডিগ্রি সেলসিয়াস, খাতড়াতে 17 ডিগ্রি সেলসিয়াস, বোলপুরে 17 ডিগ্রি সেলসিয়াস এবং গুসকরাতে 17, কাটোয়াতেও 17 ডিগ্রি সেলসিয়াস। এবং এদিকে বীরভূম জেলাতেও থাকছে মোটামুটি 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে সকাল এবং সন্ধ্যা রাতের দিকে তাপমাত্রা কিন্তু হুড়মুড়িয়ে কমতে দেখা যাচ্ছে। এবং আগামী দুদিনে কিন্তু তাপমাত্রা আরও নিম্নমুখী হবে এবং জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। অর্থাৎ মোটামুটি বুধ থেকে বৃহস্পতি শুক্রবারের মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা শীত পড়ার সম্ভাবনা কথা ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর থেকে খবর মিলছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে মালদহতে, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস সোমবার সকালের দিকে এবং এদিকে করণদিঘিতে 17 ডিগ্রি এবং এদিকে কোচবিহার জেলাতে 19 থেকে 20 ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাঘুরি করবে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা তেমন নিম্নমুখী না দেখা গেলেও কিন্তু দক্ষিণবঙ্গে তাপমাত্রা বেশ কিছুটা সকাল এবং সন্ধ্যা রাতের দিকে তাপমাত্রা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে মোটামুটি 12 ডিগ্রির ঘরে রয়েছে তাপমাত্রা। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 12 থেকে 13 ডিগ্রি ঘরে থাকবে সোমবার সকাল এবং রাতের দিকে। বিশেষ করে বাংলাদেশের রংপুরে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এদিকে থাকছে সোমবার সকালের দিকে, সিলেটে 19, ময়মনসিংহে 20, রাজশাহী বিভাগে থাকছে 18 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকার দিকে থাকছে 20 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লার দিকে 19 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 20, খুলনা 18 এবং চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী এলাকাগুলিতে 19 থেকে 20 এবং কোথাও কোথাও আবার 21 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকছে তাপমাত্রা। এই তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় আগামী 2 থেকে 4 দিনের মধ্যে এক ধাক্কায় আরও 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হতে শুরু করবে। তবে আমরা আসি একটু আগে বৃষ্টির খবরে, দেখা যাক কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি সোমবারে সকালের আপডেটে আসি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা কোথাও কিন্তু সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ থেকে শুরু করে এদিকে রংপুর এবং সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে এদিকে মোটামুটি বাংলাদেশের সমস্ত এলাকায় মোটামুটি বৃষ্টির সকালের দিকে কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকালের দিক থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুরের পর থেকে কিন্তু একাধিক জেলায় রয়েছে বৃষ্টির কিন্তু সম্ভাবনা। আমি যদি দুপুরের পরে আপডেটে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এইসব অংশে কিন্তু হালকা সামান্য বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং এছাড়া কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আমরা যদি বেলার দিকে যাই বা বিকেল সন্ধ্যার দিকে যাই তাহলে কিন্তু মোটামুটি আকাশ উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে এবং দুপুরের দিকে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ সমস্ত এলাকায় কিন্তু আকাশ জায়গায় জায়গায় আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও যা বললাম কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের জেলাগুলিতেও নেই। রাতের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। রাতের দিকেও কোথাও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোথাও কিন্তু তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবং মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবারে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে? মঙ্গলবারও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই কিন্তু পরিষ্কার থাকবে আকাশ এবং রৌদ্রোজ্জ্বল থাকবে দিনভর। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোথাও থাকছে না এবং মঙ্গলবার দিনভরে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার এবং শুষ্ক থাকবে। যদিও বা মঙ্গলবার 11 তারিখে কিন্তু দেওঘর, ধানবাদের দিকে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা ধানবাদ থেকে দেখছেন। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও থাকছে না। আপনাদেরকে জানিয়েছিলাম যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। বুধবার 12 তারিখের মধ্যে মোটামুটি একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগরে, এবং এর প্রভাবে এই থেকে কিন্তু আবার নিম্নচাপের সৃষ্টি হবে, যে নিম্নচাপটি আগামী 14 থেকে 15 তারিখের মধ্যে একটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের রূপ নিয়ে এটি ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং সেটা কিন্তু এদিকে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের দিকে এই নিম্নচাপের কিন্তু প্রভাব পড়তে থাকবে এবং এর প্রভাবে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে ব্যাপক ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং এর প্রত্যক্ষ প্রভাব যদি আমাদের পশ্চিমবঙ্গে না পড়ে তাহলে কিন্তু পরোক্ষ প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের পশ্চিমবঙ্গ এবং এদিকে উড়িষ্যা এসব অংশে কিন্তু ভুবনেশ্বর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ অর্থাৎ এই শীতের আমেজের মধ্যেই কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আবারও একটা জোরালো হচ্ছে। তবে আগামী অর্থাৎ বৃহস্পতি শুক্রবারের মধ্যে মোটামুটি জাঁকিয়ে শীত কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই চলে আসার একটা প্রবল সম্ভাবনা থাকছে। জাঁকিয়ে শীত না পড়া পর্যন্ত কিন্তু অনেকেই খুশি নন, যেহেতু আগামী বৃহস্পতি বা শুক্রবারের মধ্যে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবারে সকালের দিকে যদি আমরা দেখি, সকালের দিকে কিন্তু কলকাতায় 15 ডিগ্রির ঘরে তাপমাত্রা চলে আসতে পারে। আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে 16 থেকে 15 ডিগ্রি ঘরে কিন্তু থাকবে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা। এর ফলে জাঁকিয়ে শীত পড়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে।